রাজশাহীর বাঘা চারঘাট উপজেলায় বদলাতে শুরু করেছে ফসলের চাষাবাদের চিত্র। ধান, গম কিংবা সবজির পাশাপাশি নতুন ফসল হিসেবে তুলা চাষে আগ্রহ বাড়ছে প্রান্তিক কৃষকদের মধ্যে। বিশেষ করে আড়ানি এলাকায় স্বল্প জমিতে তুলা চাষ শুরু করেছেন অনেক কৃষক। কম উৎপাদন খরচ, কম পরিচর্যা এবং বাজারে তুলার ভালো দামের কারণে এ ফসলকে লাভজনক হিসেবে দেখছেন তারা। একসময় এ অঞ্চলে তুলা চাষের প্রচলন থাকলেও অন্যান্য ফসলের কারণে আগ্রহ কমে গিয়েছিল। তবে বর্তমানে তুলার বাজার মূল্য ও সন্তোষজনক ফলন দেখে আবারও ফিরছে কৃষকদের আগ্রহ।
তুলার আবাদ করছি এক বিঘা তেরো কাঠা।
এর আগে কখনো করছেন?
এর আগে আমি প্রায় পনেরো বিশ বছর যাবত তুলার আবাদ করি করে আসছি।
করে আসছেন। তাতে কিরকম লাভবান হচ্ছেন?
তুলার আবাদে মোটামুটি লাভজনক।
কত কত করে এটা?
এটা চার হাজার টাকা মন, গত বছর চার হাজার একচল্লিশশো টাকা মন। না, এটা আমাদের আড়ানি ইউনিয়ন, এখানে ইউনিট অফিসার আছে, এই ইউনিটে এখানে আমরা প্রণোদনা দেয়, সরকারি থেকে প্রণোদনা দেয়, এবারেও দিয়েছে প্রণোদনা।
এটা কোথায় বিক্রি করেন? ও, বিষ সার এগুলো দেয়।
হ্যাঁ, বিষ সার মা আসে, সপ্তাহে একদিন আসেই, আসবেই।
তারা কি পরিচর্যা করতে আসে, মাঠে দেখতে আসে? আসবেই। তো মোটামুটি তাদের পুরো তাদের দেখভাল করে।
হ্যাঁ, দেখভাল করে, তাদের ভালো ইয়ে আছে, নজর আছে।
তো এতে খরচ কেমন হয় এক বিঘাতে?
খরচ প্রায় ধরেন বিঘাতে প্রায় দশের থেকে বারো হাজার খরচ আছে।
আর বিক্রি?
বিক্রি ধরেন বিঘাতে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার। বাংলাদেশ সরকার তুলা উন্নয়ন বোর্ডের উপর খুব গুরুত্ব বর্তমানে দিয়েছে। তুলা চাষ করে আমাদের আড়ানি অত্র অঞ্চলে মোটামুটি লাভ, লাভজনক আর কি, লাভজনক।
আপনাদের দেখা দেখি আর কেউ করছে এরকম?
হ্যাঁ, অনেকে আরো প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে। গত বছরে ধরেন এর আগে একশো ছিল, গত বছরের আগের বছরে একশো ছিল এই কৃষক, গত বছরে দুইশো পার হয়ে গেছে।
হ্যাঁ।
কৃষকদের উৎসাহ দিতে কৃষি বিভাগের পক্ষ থেকে প্রণোদনাও দেওয়া হচ্ছে। এবছর একশো বিশ জন চাষিকে বীজ, সার ও কীটনাশক সহায়তা প্রদান করা হয়েছে। কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে বাঘা ও চারঘাট উপজেলায় প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো বিঘা জমিতে তুলা চাষ হচ্ছে। দুই উপজেলায় তালিকাভুক্ত তুলা চাষির সংখ্যা প্রায় তিনশো জন। চলতি বছর তুলা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় তিন হাজার মন। গত বছর এ দুই উপজেলায় উৎপাদন হয়েছিল প্রায় এক হাজার আটশো মন। তবে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এবছর উৎপাদন কিছুটা কম হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আমরা চলতি মৌসুম অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে বাঘা চারঘাট এলাকায় তুলা চাষ সম্প্রসারণের কাজ করে আসছি। এ মৌসুমে আমাদের কৃষি কৃষি উপকরণ যেটা প্রণোদনা আমরা বলে থাকি মধ্যে আমরা এ প্রণোদনা বিতরণ করেছি এবং সুষ্ঠুভাবে এ কাজ সম্পাদন করেছেন আমাদের মোটামুটি কৃষি অফিসার থেকে শুরু করে আমাদের প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা প্লাস আমি এই কাজে মানে অন্তর্ভুক্ত ছিলাম। এটা সঠিকভাবে মানে চাষিদের মধ্যে বিতরণ করেছি। এই মৌসুমে বৃষ্টিপাতের কারণে প্রথম দিকে একটু তুলা চাষ বিঘ্ন করেছিল, পরবর্তীতে আমরা এটা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি।
এই এলাকার মাটি ও আবহাওয়া তুলা চাষের জন্য অত্যন্ত উপযোগী। আধুনিক কৃষি চাষ পদ্ধতি ও নিয়মিত পরিচর্যা নিশ্চিত করা গেলে ভবিষ্যতে আড়ানি এলাকাকে বিকল্প ফসল উৎপাদনের একটি সম্ভাবনাময় অঞ্চল হিসেবে গড়ে তোলা সম্ভব।
তুলা উন্নয়ন বোর্ডের সাথে সম্মিলিতভাবে গত বছর প্রণোদনা কর্মসূচির আওতায় উপকরণ বিতরণ করেছি এবং এটি কিন্তু একটি অত্যন্ত লাভজনক ফসল। বিশেষ করে তুলার সাথে কিন্তু সহজেই আমরা হলুদ বা সবজি আবাদ করতে পারি। তো এক্ষেত্রে হচ্ছে আপনার তুলার পাশাপাশি আমাদের হচ্ছে হলুদের হলুদ ফসলটা আমরা পাই এবং হচ্ছে এক্ষেত্রে আপনার রোগ পোকামাকড়ের সংক্রমণ কিন্তু গবেষণায় দেখা গেছে অনেক কম হয়। তো আশা করছি এই যে প্রযুক্তিটা এটি হচ্ছে কৃষকের মাঝে পরবর্তীতে আরো ছড়িয়ে পড়বে।
কৃষি বিশেষজ্ঞদের মতে, তুলা চাষ বাড়লে স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টি হবে, কৃষকদের আয় বাড়বে, যা সামগ্রিকভাবে কৃষি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
তুলাতে একটা পোকার আক্রমণ বেশি হয় সেটা।
Rabiul Islam, N N T V, Rajshahi.